বেলায় অবেলায় কালবেলায় কোনো এক বাদলা বিকেল বেলায় একলা জানালায় দাঁড়িয়ে তারও তোমার কথা খুব মনে পড়বে। সেও তোমার মতো করে তোমার মতো সুরে একদিন ঠিক ঝরবে। এটাই তো ভালোবাসা। যে মানুষটাকে তুমি এত ভালোবাসো সেই মানুষটা আজ আর তোমার সঙ্গে থাকতে চাইছে না। কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না। সেই মানুষটাও একদিন তোমাকে ভালোবেসেছিল, যার ভালোবাসায় তুমি ভেসেছিলে, তুমি বেঁচেছিলে, বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলে। সেই মানুষটা বদলে গেছে, পাল্টে গেছে। সে আর কিছুতেই তোমার সঙ্গে থাকতে চাইছে না, কারণ তুমি তোমার দুর্বল জায়গাগুলো ওর সামনে প্রেজেন্ট করেছো, তাই ও থাকতে চাইছে না। এবারে তোমার কর্তব্য এখন দুটো। এক, তোমার সঙ্গে ওর রিলেশনটা নষ্ট হয়ে গেছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, এই সব গল্প কাউকে না বলা। চুপচাপ নিজের ভেতরে ভালোবাসাটাকে জমিয়ে রাখো, কিচ্ছু শেষ হয়নি। আমি বলছি, কাউকে বলো না। যদি বলো সেই গল্প ওর কাছে গিয়ে পৌঁছে যাবে, ও আর ফিরে আসার রাস্তা খুঁজেই পাবে না। বেশিরভাগ রিলেশন এই জন্যই নষ্ট হয়ে যায়। অনেক কারণে সাময়িক ব্রেকআপ হয়, কিন্তু তারপরে সেটা ঠিক হয়ে যায়। কিন্তু যখন তুমি একে ওকে তাকে বলে বেড়াচ্ছ, তখন তার আর ফিরে আসার জায়গাই থাকে না। ওই গল্পগুলো এমনভাবে ছড়িয়ে যায়, তার ইগো এমনভাবে তৈরি হয়ে যায়, সে আর চাইলেও ফিরতে পারে না। তাই কখনো কাউকে তোমার রিলেশন নষ্ট হয়েছে বলে বলতে যাবে না। আমি তোমাকে গ্যারেন্টি সহ বলতে পারি, নিরানব্বই পারসেন্ট যাদের সঙ্গে তুমি মেলামেশা করো তারা কেউ তোমার রিলেশনটাকে ঠিক করতে পারবে না, যদি না তুমি নিজে ভেতর থেকে ঠিক করতে চাও আর সে ভেতর থেকে ঠিক হওয়ার অপেক্ষায় থাকে। তাই একে ওকে তাকে বলে সিম্প্যাথি কুড়োনোর চেষ্টা একদম করবে না, এতে হিতে বিপরীত হয়। যেটা নষ্ট হওয়ার ছিল না সেটাও নষ্ট হয়ে যায়। দু নাম্বার, আমি বেশিরভাগকে দেখেছি যখন একটা রিলেশন নষ্ট হয় তখন হাজার রকমের স্যাড পোস্ট দিতে শুরু করে, তাকে মিস করছি, তাকে ছাড়া থাকতে পারছি না, এই নাম্বার থেকে ফোন, এই নাম্বার ব্লক হয়ে গেছে, ওই নাম্বার থেকে ফোন, হাজার রকমের মেসেজ, ভিক্ষা চাওয়া, দোষ করিনি তারপরেও সেই দোষগুলো নিজের ঘাড়ে চাপিয়ে নিয়ে তাকে মানানোর চেষ্টা করা, কিংবা একদম উল্টো পথে হেঁটে তাকে গালাগাল করা, আজে বাজে কথা বলা, তাকে থ্রেট দেওয়া, নানা রকম ভয় দেখানো, এই ছবি পোস্ট করে দেব, ওই ছবি পোস্ট করে দেব। এই পথ যদি অবলম্বন করো, সে ফেরা তো দূরের কথা, তোমার মুখ পর্যন্ত দেখতে চাইবে না। সাময়িক ভয় পেয়ে যাবে, কিন্তু এই ভয়টা সময়ের সঙ্গে সঙ্গে কেটে যাবে। কতদিন ভয় দেখাবে?
একদিন না একদিন সে তার ভয়টা কাটানোর জন্য কোনো না কোনো মানুষের হাত ধরবে কিংবা বাড়িতে বলে দেবে সব। তখন কি করবে? পারবে তাকে ভয় দেখাতে? সে আইনি পরামর্শ নিতে বাধ্য হয়ে যাবে, ভালোবাসাটা কোথায় হারিয়ে যাবে। তাই ওই ধরনের থ্রেট দেওয়া, ভয় দেখানো একদম চলবে না। কি করবে? যদি সত্যিই চাইছো সে ফিরে আসুক, সেও তোমাকে ভালোবাসতো, সে নোংরামি করেনি, তোমাকে ঠকায়নি, কোনো একটা ভুল বোঝাবুঝির জন্য বা কোনো একটা থার্ড পারসন সম্পর্কে এসে যাওয়ার জন্য সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে স্মৃতিচারণা করবে। যে স্মৃতিগুলো তোমাদের দুজনের খুব প্রিয় ছিল, রিলেশনের শুরুর স্মৃতিগুলো সবার প্রিয় থাকে, সেগুলো গল্পের মতো করে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে কিংবা ফেসবুক পোস্টে মাঝে মাঝে লিখতে থাকো। যে টাইমগুলো তোমাদের প্রিয় ছিল কিভাবে লিখবে? সেই দিনটার কথা আমার খুব মনে পড়ে, যেদিন আমরা দুজন ওখানে গিয়ে বসেছিলাম নির্জনে নিরালায়, কত কথা হয়েছিল। তোমার সেই চুড়িদারের লাল রং আমার মনের ভেতরে একটা ছাপ ফেলে দিয়েছিল। মনে আছে? অনেক দূরে একটা গাছে একটা বউ কথা কও পাখি ডেকেই চলেছিল। যা ঘটেছিল, আমি যেটা বললাম সেটাই নয়, যা ঘটেছিল সেটাকে প্রেজেন্ট করা। কেন প্রেজেন্ট করবে? যাতে ওই দিনটা ওর মনে পড়ে। তুমি বলবে সে তো আমাকে ব্লক করে দিয়েছে, কিন্তু আমি বারবার বলি, আবারও বলছি, ব্লক করেছে মানে এমন নয় যে আর ব্লকটা খোলা যায় না। সে রাত দুটোর সময় ব্লক খোলে, তোমার ফেসবুক প্রোফাইল দেখে, তুমি জানতে পারো না। তাই ফেসবুকটাকে কখনো লক করে রেখো না। হয়তো তোমরা আনফ্রেন্ড হয়ে গেছো, তাহলে তো সে ফেসবুক প্রোফাইলে ঢুকতেই পারবে না। তাই সেটাকে আনলক করে রাখো, যেন যে কেউ প্রবেশ করতে পারে, তোমার ওই পোস্ট পড়তে পারে। তুমি করে দেখো, তারও মনে পড়বে। এই যে বর্ষা এসেছে না, ভীষণ মনে পড়বে, ভীষণ মনে পড়বে। বর্ষার দিনগুলোই হচ্ছে এইরকম। তুমি কল্পনাই করতে পারবে না যে মানুষটা এত রাগারাগি করছিল, সেই মানুষটাই এত ভীষণভাবে তোমাকে পেতে চাইবে, যেটা তোমার কল্পনার অনেক দূরে। যখন তুমি ঠিকঠাকভাবে স্মৃতিচারণা করতে পারবে। আমি সেই রকম কিছু পোস্ট অলরেডি ইনস্টাতে করেছি, আবার ইনস্টাগ্রামে তেমন কিছু স্টোরি পোস্ট করে দেব যেগুলো তোমাকে ভীষণ সাহায্য করবে।
আমার যে প্রজেক্ট, সেই প্রজেক্টে এই ধরনের গল্প, এই ধরনের চিঠি প্রচুর আছে যা তোমাকে সঠিকভাবে পথ দেখাতে পারে। তুমি চাইলে আমার প্রজেক্ট নিতে পারো, যদি তুমি চাইছো ইমিডিয়েট রিলেশনটা ঠিক হোক, নতুবা ওয়েট করো। আমি ইনস্টাগ্রামে একটার পর একটা স্টোরি মাঝে মাঝেই পোস্ট করি, আবার পোস্ট করব। এই বর্ষাটাকে কাজে লাগাও, সঠিকভাবে স্মৃতিচারণা করে যাও। যে ভুল দুটো করতে বারণ করলাম ওই ভুল দুটো একদম করো না। তুমি দেখো রিলেশনটা স্বাভাবিক হয়ে যাবে। একে ওকে তাকে বলতে হবে না রে বাবা, তাতে লোক আজে বাজে কথা বলার সুযোগ পাবে, স্যাড স্ট্যাটাস দেবে না। তাতে কি হবে? তোমার ওয়েট কমে যাবে, যারা তোমাকে বন্ধু ভাবে তারাও সরে যাবে, তুমি নেগেটিভ দুনিয়াতে বাস করতে শুরু করবে। তাই কিচ্ছু করার দরকার নেই, যেটা করার সেটাই করো, যেটা করার নয় সেটার থেকে দূরে থাকো। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। ভিডিওটা লাইক করতে ভুলে গেছো জানি, প্লিজ লাইক একটা করে দিও। যদি সাবস্ক্রাইব না করেছো নিজেকে জিজ্ঞাসা করবে কেন করনি বা কেন করতে পারছো না। যদি সাবস্ক্রাইব করতে প্রবলেম আছে শেয়ার করে দাও, যাতে আরও পাঁচ জনের উপকার হয় এই বর্ষায়।